আল্লাহ ছোট বাচ্চাদের চোখের পানির খাতিরে এই মাজমার দোয়াকে কবুল করিয়া লাও, এই মাজমার প্রত্যেকটা যুবকের দোয়া কবুল কইরা লাও। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া, ওই কবরে সাপে কাটবে জানানি। আল্লাহ দেখো দেখো কেমনে কাঁদবে, সাপে কাটবে গুর্জ মারবে ওই কবরে, একা একা কেমনে থাকবো সেইখানে। আল্লাহ ছোট ছোট বাচ্চারা কান্দে, আমার দাড়ি ভাগা বাজানরা কান্দে গো। এই যে শীতের মৌসুম আসলেই মনে পড়ে যায় মায়ের কথা, যেই জনম দুঃখীর মা তোমার আমার রসের পিঠা খাওয়াইতো, খেজুরের রস পাওয়া যাইতো না বাবা, কত জায়গার থেকে তালাশ করে আনতো, মা পিঠাগুলা বানায় দিত, ছয় সাত গুণ মজা করে খাইতাম। আজকে মাও নাই, কেউ খাওয়ায় না রে মা, মা নাই কে খাওয়াইব। রালাল দুষ্পতুল্লাহ যুবক রে, আজকে চোখের পানি দিয়া বিনয় বিনয় কানবি। আজকে দশই নভেম্বর, দশই নভেম্বর, আল্লাহ তুমি চাইয়া দেখো কে যেন মার জন্য কান্দে। হ্যাঁ বাবা, আমি যখন ইশারের নামাজের পরে ছিলাম গো বাবা, একটা যুবক আমার মসজিদে এক হাজার টাকা দিয়ে বলে, হুজুর আমার মা গত এক মাস আগে মরিয়ে গেছে, আমার মা যাওয়ার আগে বলে গেছে, আমি যেই জেহাদির ওয়াজ শুনে কাঁদি, ওই জেহাদির মায়ের মসজিদে টাকা দিবি। যুবক রে, আমি তোর পাও ধরছি। আমার মা একদিন বলছিল, ইলিয়াস রে বাবা, তুই যদি বক্তা হস, তুই যদি ওয়াজ করস, কত মা তোর ওয়াজ শুনে কানবো। আমি বলছিলাম, মা কয় কি, আমি আবার ওয়াজ করব কবে? কিন্তু আমার মায় জানতো আমি একদিন আলেম হব, বক্তা হব, আমি জানতাম না। আল্লাহ, মাইকের আওয়াজ বাড়াও, আর একটু বাড়াও, মাস্টার বাড়াও, টন বেস বাড়াও, আমারে খুশি করো। আল্লাহ তোমার মাইক ভালো রাখবে, ব্যবসা ভালো হবে। এই যুবক, আমার দিক তাকাবি আর এখন কানবি। আমার নবীর কাছে যখন চাচার লাশটা আনছে গো, আমার নবীর দাঁত দিয়ে রক্ত পড়ে, মাথার এখান দিয়ে রড ঢুকে এখান দিয়ে বাইরে হয়ে গেছে। নবী মাথাটা তুলতে পারে না রে ভাই, এই অসুস্থ শরীর। আমার নবী চাচার লাশের উপরে পড়ে গেছে। চাচা গো, চাচা আমারে রাইখা তুমি একা কবরে শহীদ হয়ে গেল। চাচার লাশটা বুকের মধ্যে নিয়ে আমার নবী কান্দে। চাচা, ও চাচা, চাচা একবার কয়ে যাও তোমার কাছে কেমন লাগতাছে চাচা? আমার চাচা হামজা আমার বাপ, আল্লাহর বাপ, সারা দুনিয়ার বাপ, আমার চাচার সামনে সারা দুনিয়াটাও আমার চাচার তীর থেকে কেউ বাঁচতে পারত না। আল্লাহু আকবার বলো। তার নাম হামজা। নাম কি? এই চাচাটা যেদিন শহীদ হয় ওহুদের মাঠে, আমার নবী সবচেয়ে বেশি কাঁদছিল। এখন আপনিও কাঁদবেন। হযরত আলী আমার নবীর কাছে চাচার মৃত্যুর খবরটা দিতে চায় নাই, কারণ তখন আমার নবীর দুইটা দাঁত ভাঙ্গা ছিল। তরবারি আঘাত দিয়ে এমন জোরে আঘাত করছে নবীর নরুলির দৃষ্টায়, নবী গাল সরানোর কারণে দাঁতে লেগে গেছে, দুটা কাঁচা দাঁত ভেঙে গেছে। যদি আমার নবীর এই কথা শুনে আপনার চোখে পানি আসে, আপনি মক্কায় যাইতে পারবেন, নবীর রওজায় সালাম দিতে পারবেন। দিল এখন মোমের মতো গালাই বেলা, আবার নবীর একবার দেখার লেগে রেডি হয়ে যান, নবীর রওজায় যাওয়ার নিয়ত করে ফেলেন, আপনি যাইতে পারবেন। হযরত আলী বলতেছে, নবীর এই অবস্থায় চাচারে দেখানো যাবে না। হে আমার নারায়ণগঞ্জের ফতুল্লার বাইরে রে, আজকে দশই নভেম্বর দুই নয়নের পানি দিয়ে আমার মাওলারে দেখায় দাও। দশই নভেম্বর এই গভীর রাত্রে আমার আল্লাহরে ডাক দিয়া বলো, মালিক রে, যেই চাচার মৃত্যু দেখে নবী কান্দে, নবীর কান্নার কথা শুনে আমিও কান্দি। তুমি না বলছো কান্দো না চোখ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলে না। আমার বিশ্ব নবী বলে, আলী রে, আমি শুনতে পাইলাম আমার চাচা বলে শহীদ হয়ে গেছে। আলী বলে, নবীজি কে বলছে? আলী, আমি জানি তোরা অভিনয় করতাসোর, মানতে কাটাইয়া বলতাসোর। আলী, আমার চাইতে ধৈর্যশীল মানুষ এই পৃথিবীতে কাউকে আল্লাহ বানায় নাই। জীবনে কাউরে বাপ বলে ডাকি নাই রে।
জীবনে কাউকে আমি মা বলে প্রাণ ভরে ডাকতে পারি রে। আমার নবীর ইশকের কথা শুনে যারা কান্দে মালিক, তোমার এই পাগল গুলারে কেন মাফ করবে না? নিজের হাতে বান্দা তুমি মাওলা বানা, কেমনে দিবা মাফ করে তাড়ায়া, তোমার বান্দা কাঁদে মাওলা এই মাহফিলে, বান্দার গুনাহ মাফ কইরা দাও এখনি। হে নারায়ণগঞ্জের যুবক রে, তোমরা যখন উজানের মাঠে যাইয়া দেখছো নি, সর্বনাই আল্লাহর কুতুবের মাঠে যাইয়া দেখছো নি, এই পাগলগুলা জাহান্নামের বয়ান শুনিয়া হাত পা গুলা মুসরা মুসরি আরম্ভ করিয়া দেয় রে। এরা জাহান্নামের কথা শুনলে সহ্য করতে পারে না। তোমরা এখন মাওলার একটা ডাক দিয়ে দেখায় দিবা, আল্লাহ জীবনে কেমনে কবরে থাকবো? চারজনে কবরে খুইসা রাইখে আসবে, যেখানে আমার বিবি নাই, বাচ্চা নাই, কেমনে থাকবা ওই কবরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কাউরে খুঁজে পাবো না। যুবক বাইরে, এ ফতুল্লার যুবক ভাই, আমি জানি না কার মা নাই গো। আরে বরিশালের থেকে লঞ্চে উঠে যখন আসছো, মা কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছছে আর কাঁদছে, আর বারবার বলছে, জাদু রে আবার কবে আসবি বাবা, একবার বইলে যা।
বাড়িতে এক বছর পরে যায় দেখছো মা নাই রে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। আরে আমার মতো যারা মা হারায় কান্দে, এই মা হারা সন্তানদের আমি কি দিয়ে বুঝ দিব? আল্লাহ দেখো আমার সামনে বয়া ছোট ছোট বাচ্চারা কান্দে, এই যে নাসপাপ নিষ্পাপ বাচ্চাগুলা কান্দে, এই বাচ্চাগুলা কি জন্য কান্দে আমি তাও জানি না। আজকে দশই নভেম্বর জুমার দিনে যারা কান্দে, দশই নভেম্বর দেখো যারা কান্দে মালিক, আমার ভাইরা জোরে জোরে কান্দে। আল্লাহ তুমি দেখো চিল্লায়া চিল্লায়া কান্দে, ছোট্ট ছোট্ট তলবেলিমরা স্টেজে বয়া কান্দে। এই বাচ্চাগুলা কি বুঝে বাবা আমি জানি না। নবীর একজন সাহাবীর নাম ছিল আবি তালহা, মাত্র সাত বছরের বাচ্চা ছিল বাবা। নবী যখন জাহান্নামের বয়ান করত, এই ছেলেটা চিল্লাইতো আর কানতো আর ছটফট করত। আরে জিজ্ঞাসা করে বলে, বাবা তুই কান্দোস কে? বলে আমি দেখতাছি, আমি দেখতাছি জাহান্নাম আমার চোখের সামনে। আল্লাহ ছোট বাচ্চাদের চোখের পানির খাতিরে এই মাজমার দোয়াকে কবুল করিয়া লাও, এই মাজমার প্রত্যেকটা যুবকের দোয়া কবুল কইরা লাও। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, ওই কবরে সাপে কাটবে জানানি। আল্লাহ দেখো দেখো কেমনে কাঁদবে, সাপে কাটবে গুর্জ মারবে ওই কবরে, একা একা কেমনে থাকবো সেইখানে। আল্লাহ ছোট ছোট বাচ্চারা কান্দে, আমার দাড়ি ভাগা বাজানরা কান্দে। এই যে শীতের মৌসুম আসলেই মনে পড়ে যায় মায়ের কথা, যেই জনম দুঃখীর মা তোমার আমার রসের পিঠা খাওয়াইতো, খেজুরের রস পাওয়া যাইতো না বাবা, কত জায়গার থেকে তালাশ করে আনতো, মা পিঠাগুলা বানায় দিত, ছয় সাত গুণ মজা করে খাইতাম। আজকে মাও নাই, কেউ খাওয়ায় না রে মা।
মা নাই কে খাওয়াইব নারায়ণগঞ্জ ফতুল্লার যুবক রে, আজকে চোখের পানি দিয়া বিনয় বিনয় কানবি। আজকে দশই নভেম্বর, দশই নভেম্বর, আল্লাহ তুমি চাইয়া দেখো কে যেন মার জন্য কান্দে। হ্যাঁ বাবা, আমি যখন এশারের নামাজের পরে ছিলাম গো বাবা, একটা যুবক আমার মসজিদে এক হাজার টাকা দিয়ে বলে, হুজুর আমার মা গত এক মাস আগে মরিয়ে গেছে, আমার মা যাওয়ার আগে বলে গেছে, আমি যেই জেহাদির ওয়াজ শুনে কাঁদি, ওই জেহাদির মায়ের মসজিদে টাকা দিবি। যুবক রে, আমি তোর পাও ধরছি। আমার মা একদিন বলছিল, ইলিয়াস রে বাবা, তুই যদি বক্তা হস, তুই যদি ওয়াজ করস, কত মা তোর ওয়াজ শুনে কানবো। আমি বলছিলাম, মা কয় কি, আমি আবার ওয়াজ করব কবে? কিন্তু আমার মা জানতো আমি একদিন আলেম হব, বক্তা হব, আমি জানতাম না। আল্লাহ, মাইকের আওয়াজ বাড়াও, আর একটু বাড়াও, মাস্টার বাড়াও, টন বেস বাড়াও, আমারে খুশি করো। আল্লাহ তোমার মাইক ভালো রাখবে, ব্যবসা ভালো হবে। এই যুবক, আমার দিক তাকাবি আর এখন কানবি। আমার নবীর কাছে যখন চাচার লাশটা আনছে গো, আমার নবীর দাঁত দিয়ে রক্ত পড়ে, মাথার এখান দিয়ে রড ঢুকে এখান দিয়ে বাইরে হয়ে গেছে। নবী মাথাটা তুলতে পারে না রে ভাই, এই অসুস্থ শরীর আমার নবী চাচার লাশের উপরে পড়ে গেছে। চাচা গো, চাচা আমারে রাইখা তুমি একা কবরে শহীদ হয়ে গেল। চাচার লাশটা বুকের মধ্যে নিয়ে আমার নবী কান্দে। আহা, চাচা, ও চাচা, চাচা একবার কয়ে যাও, তোমার কাছে কেমন লাগতাছে চাচা? তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ গুলা কি মৃত্যুর আগে কাটছে না পরে কাটছে? হাফজা তোর কথা কয় না বাবা। জিব্রাইল নবীর কানে কানে আসিয়া কয়, নবী গো, আপনার চাচার অঙ্গ প্রত্যঙ্গ গুলা তার জান বাকি থাকতে কাটছে গো নবী। যুবক বাইরে রে, আমার নবী লাফ দিয়ে কয়, জিব্রাইল, আমার চাচার জান বাইসা থাকতে যখন পায়ের নলিটা কাটলো, হাতের কবজিটা কাটলো, আমার চাচার কত কষ্ট হইছে।
আহারে, আমি আমার চাচারে কেমনে বিদায় দিব? যুবক এখন চিল্লাবি আর কানবি। জীবিত মানুষের যদি ললি কাটে কত কষ্ট হয় রে। আমার নবী চাচার ঠোঁটের সাথে ঠোঁট লাগায় কান্দে আর কয়, চাচা ও চাচা, আমি আপনারে কোনো উপকার করতে পারি নাই গো চাচা। ও চাচা, তবে একটা উপকার করলাম, কবরে যাইবার পরে মাওলা আপনার জন্য একটা জান্নাতের পাখা লাগায় দিবে, আপনি উড়িয়া উড়িয়া আমার নারায়ণগঞ্জের উম্মত গুলাকে জান্নাত লয়ে যাবেন গো চাচা। আমার নারায়ণগঞ্জের ফতুল্লার উম্মতের দিকে তাকাইবা। এ যুবক, এখন তুমি চিল্লাবার কানবা। আমার নবী বলে, অমর রে, হালি রে, আমার চাচারে দাফন করে দে। হবা জানে এই হামজাটাও ছিল আমার নবীর এমন বড় শক্ত চাচা। আমার নবীর যদি কেউ একটা গালি দিত, হযরত হামজা তারে মাথা না ফাটাইয়া বাবা ঘরে ফিরত না। কষ্ট হয়, খারাপ লাগে, চলে যাবে। আল্লাহ যারা কানছে গো মাফ করে দাও আল্লাহ। এই যুবকদেরকে তুমি বায়েজিদ বোস্তামী বানিয়ে দাও। এই কলিজার টুকরা যুবক ভাই, আমার সারাদিন কাজ করছো ভাই, বায়েজিদ বোস্তামী যদি এক গ্লাস পানি হাতে নিয়ে এই শীতের রাত্রে চির জান্নাতের খাতায় নাম তুলতে পারে, তুই আজকে ওয়াদা দে মায়ের জন্য গিলাসে পানি লাগবে না, দুই ফোঁটা চোখের পানি ফেলাই তুই আল্লাহর ওলি হয়ে যাবি। আপনারা জোয়াজের হাদিয়া দেন, এটাও মসজিদে খরচ করি। কোন বক্তা কি করে আমার দেখার বিষয় না, আমার কথা এত কেন কান দেন, এর পিছনে কারণ আছে। আমি আমার টাকাগুলো আল্লাহর রাস্তা খরচ করি, এমনকি মুসাফার ভিতরে একশো টাকা পাইলে ওটাও মাদ্রাসা খরচ করি। বাবা, এর ভিতরে কারণ আছে। আমার যখন বারো বছর বয়স, আমি কোটালীপাড়া মাদ্রাসায় যাবো, আমার মা সকালবেলা এক প্লেট দুধ ভাত নিজে সেট খাইয়া কলা দিয়া, আমাকে ফরিদপুর গোপালগঞ্জের খেজুরের গুড়ি দিয়া আমার মা ভালো করে মা খাইয়া আমার গালে তুলে দিয়া বলে, ইলিয়াস রে, এই দুধের কসম, এই দুধ ভাতের কসম, আর আমি মা যে তোর দুধ খাওয়াইছি ওই দুধের কসম, আমার লাগে ওয়াদা দে জীবনে আর কোনোদিন মাদ্রাসা ছাড়বি না। আমি বললাম, মা মাদ্রাসায় পড়লে তো হুজুরা বেতন ঠিক মতো পায় না, হুজুরা ধান কালেকশন, পাট কালেকশন, শস্য কালেকশন, কুলই মেচড়ি খেসারি সব কালেকশন করায়। মা বলে, বাবা এরকম কালেকশন আমার নবীও করছে। নবী প্রত্যেকটা যুদ্ধে যাওয়ার আগে কালেকশন করছে।
বাবা তুই যদি আলেম হস, আমি ওয়াদা দিলাম আমি তোর দুধের দাবি ছাইড়ে দিব। আমার নারায়ণগঞ্জ ফতুল্লার ভাইরা, এখনো আমার ওই কথাটা কানে বাজে। ও আমার কলিজার মা ঘুমিয়ে আছো গোপালগঞ্জের জমিনে গো মা, তোমার ইলিয়াস এখন তোমার জন্য কানবে গো মা। আমার ভাইরাও তার মায়ের কথা মনে করে কাঁদবে। আমার মা বলছিল, ইলিয়াস রে যাও গো বাবা মাদ্রাসায় যাও, আর কোনোদিন মাদ্রাসার থেকে পালাইও না। কিন্তু একটা কথা বলি রে ইলিয়াস, তুমি আমারে আয়া আর কোনোদিন পাইবা না, বাড়িতে আসি আর কোনোদিন পাইবা না রে ইলিয়াস। আমি যখন এখানে আসলাম, একটা ছেলে আমার কানে কানে বলল, হুজুর আপনি আপনার মায়ের কথাগুলো বলবেন, হুজুর আপনার মতো আমারও মা নাই গো। এই দুনিয়ায় যার মা নাই ওর মতো হতভাগা কেউ নাই রে ভাই। আমার মা আমার বিদায় দিয়ে মাদ্রাসায় পাঠায় দিল। তিন মাস পরে মাদ্রাসায় খবর গেল আমার মা নাই গো মা, আমার মা আমারে ছাড়িয়া কবরে চলে গেল। এবার নারায়ণগঞ্জ ফতুল্লার বাইরে রে, এই রাত বারোটার সময় আমার মৌলারে, সাড়ে এগারোটার সময় মৌলারে দেখাইয়া দাও, আমার মতো কে মা হারাইছে আমি জানি না, তবে তোমার সাথে আমি বন্ধুত্ব করব, আমি তোমারে বন্ধু বানাই মার ছাড়বো, শুধু আমার সাথে একবার বলবানি হুজুর আমার মা আছে, জীবনে মায়ের কষ্ট দিব না। এই দুনিয়ায় মরে মা, তাদের দুঃখ আর যায় না। এই দুনিয়ায় পরে মরে বাবা, তাদের কষ্ট বোঝার মতো কেউ থাকে না। এই মাদ্রাসায় অনেক এতিম ছেলে আছে বাজান রে, তুমি তোমার ছেলের বেতন দিতে যখন বাবা যায় মা যায়, খাবার পাকাইয়া টিবেন ক্যারি বাটিতে যখন মাদ্রাসায় লয়ে যাও, এতিম ছেলেগুলা জানালার ফাঁক দিয়ে তাকায় থাকে, আমার মা থাকলে তো আমার জন্য পাকাই নিয়ে আসতো, আমার বাবা থাকলে আমার জন্য আম কিনে আপেল কিনে নিয়ে আসতো।
এখন বলো তো বাবা, এই মাদ্রাসার ছেলেদের দেখার দরকার আছে না নাই? জোরে বলো, আরো জোরে, আছে না নাই? আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে কোনোদিন টাকার মালিক হলে একটা মসজিদ বানাবি। তোমার নানা মসজিদ বানাইছে না, মসজিদ বানাবা। তোমার নানা আলেম, তুমি আলেম হবা। আমি আমার মায়ের ওই ওসিয়ত পালন করতে যে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, ওই যে মাসুম কই, মাসুম এই যে দাওয়াত দেওয়ার সময় তো আপনাকে ওই হুজুরও গেছে, হুজুর কো, এই হুজুর আমার মসজিদ দেখেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি কাউকে বলি নাই আমার মসজিদে এক বস্তা সিমেন্ট দেন, চার কোটি টাকা এই রক্ত পানি করা পয়সা দিয়ে মসজিদ বানাইছে। জায়গা কিনছে এক কোটি বিশ লাখ টাকা দিয়ে। ইলিয়াস রহমান জিহাদির সমালোচনা করতে পারবা বেটা, আমার স্থানে আইসিয়া তারপরে সমালোচনা করবি। আমার দূরের থেকে দেখে অনেক কিছু বলতে পারবো, আমার কাছে যেয়ে দেখো আমি কি করি। আমি মাদ্রাসা চালাই, এই যে মাসুম আমার মাদ্রাসায় ছাত্রদেরকে বছরে পোশাক দেয়, আলহামদুলিল্লাহ বলতে পারেন না? থানকে থান কাপড় দেয় আমার এতিমখানায়, শুধু আর বাবার জন্য আর মায়ের জন্য। আমি ইলিয়াস রহমান জিহাদী আমার বাড়ি ভাড়া দিয়ে মাদ্রাসা চালাই। এই যে আজকে আমার জুমার মসজিদে আল্লাহর এক বান্দার বাপ মারা গেছে গত সপ্তাহে, দুই বস্তা চাউলের টাকা দিয়ে বলে, হুজুর এই দুই বস্তা চাউল আবার আপনার এতিমদেরকে খাওয়াবেন যেন আমার বাবাকে আল্লাহ জান্নাতে খাওয়ায়। আমি আপনাদের সবার কাছে দুটা পাও ধরে বলবো, মোনাজাতের আগে একটা লোক মাঠ ছাড়বেন না। কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান, দেখাও দেখাও। মোনাজাতের আগে একটা লোক মাঠ ছাড়বেন না, নামান হাত। আজকে আর চোখের পানি আমার মওলা ফিরাই দিবে না ইনশাল্লাহ বলেন। তিরিশটা সেকেন্ডে মাত্র পাঁচটা যুবক দাঁড়াবেন, পাঁচটা। আমি জানি না কার মা নাই কার বাবা নাই। তোমার মা আমার মায়ের সাথে জান্নাতে যাবে, তোমার বাবা আমার বাবার সাথে জান্নাতে যাবে, আমি তোমারে বন্ধু বানাবো। তিরিশটা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবেন, হুজুর আমি এতিমখানা মাদ্রাসার পিলার খাড়া করে থুইছে, আমি এখনো সাথ দিতে পারে নাই, হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য। হুজুর কি চাবো? এই আমার মনের থেকে চাই, এই আল্লাহ কোন, আয় আল্লাহ আমার মনের আশা পুরা করেন। আল্লাহ এতিমখানার দিকে আপনি তাকান,
পাশে দুই কাঠা জায়গা কিনেছে, রেজিস্ট্রি করতে পারতেছি না, এক লাখ টাকা লাগে।
বসেন। তিরিশটা সেকেন্ডে শুধু আমি পাঁচটা যুবক চাবো, আপনি আমার দোস্ত, আপনি আমার বন্ধু। এই এতিমখানা মাদ্রাসার জন্য জায়গা খরিদ করা হয়েছে, রেজিস্ট্রি করে পারতেছে না। পাঁচটা যুবক দাঁড়াবেন, আমি আপনাকে জান্নাতের রেজিস্ট্রি আল্লাহ পাক দিবেন। একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় প্রথম বলবেন, হুজুর আমি এতিমখানা মাদ্রাসার জন্য জান্নাতের জায়গা খরিদ করার জন্য আমি বিশ হাজার টাকা এই মাদ্রাসায় দেবো। একজন দাঁড়ান তো, বিশ হাজার টাকা দরকার হয় এক বছর বইয়া আস্তে আস্তে করে আমার মায়ের দুধের ঋণ, আমার বাবার ঋণ আমি শোধ করব। বিশ হাজার টাকা প্রথম আমার কোন দোস্ত আছেন বলেন দিবেন বিশ হাজার। একটা লোক, একটা লোক মায়ের জন্য বাবার জন্য দিবেন, বলেন কে? বিশটা হাজার টাকা। প্রথম আল্লাহর কোন বান্দা আছেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য আমি একটা হাজার টাকা দিব, এক বিশ হাজার টাকা দিব কোন?